বন্ধুরা, কাঁচা ছোলা খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। কাঁচা ছোলাতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, নানাবিধ ভিটামিনস, প্রোটিন, শর্করা ইত্যাদি বহু গুরুত্বপূর্ণ উপাদান যা আমাদের শরীরের পক্ষে খুবই জরুরি। কাঁচা ছোলা খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। এটি আমাদের শরীরে অকাল বার্ধক্যের ছাপ কখনোই পড়তে দেয় না। কাঁচা ছোলা যদি আমরা নিয়মিত খাই সঠিক পরিমাণে, তাহলে কিন্তু আমাদের ত্বক থাকবে টান টান, তারুণ্যে ভরপুর। চুলের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে কাঁচা ছোলা। এতে প্রচুর পরিমাণে আয়রন আছে, যা রক্ত স্বল্পতা এই রোগটি কখনোই আসতে দেয় না আমাদের শরীরে। বন্ধুরা, যাদের রক্ত স্বল্পতা রোগটি আছে তারা কিন্তু কাঁচা ছোলা অবশ্যই নিয়মিত খাবেন, তাহলে প্রভূত উপকার পাবেন। এছাড়া এতে আছে প্রচুর পরিমাণে আয়রন, যা আমাদের হাড় শক্ত করে এবং হাড় সংক্রান্ত বিভিন্ন সমস্যার থেকেও আমরা রক্ষা পাবো যদি কাঁচা ছোলা আমরা নিয়মিত খাই। এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। বন্ধুরা, এছাড়া এই কাঁচা ছোলা কিন্তু ডায়াবেটিস রোগীরা অবশ্যই খাবেন। এটি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সক্ষম এবং খারাপ কোলেস্টেরলকে কম করে দেয়, ভালো কোলেস্টেরলকে বৃদ্ধি করে আমাদের শরীরে। ফলস্বরূপ কাঁচা ছোলা খেলে যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তারা উপকার পাবেন। আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে কাঁচা ছোলা এবং এটি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে। বন্ধুরা, কাঁচা ছোলা আমাদের শরীরে শক্তির সৃষ্টি করে থাকে। যাদের শরীরে একেবারেই শক্তি নেই, এনার্জি নেই, তারা কাঁচা ছোলা অবশ্যই খাবেন। যারা মোটা হতে চান তারা কিন্তু সকালবেলা কাঁচা ছোলা অবশ্যই খাবেন খালি পেটে, রাতে ভিজিয়ে রাখবেন, তারপরে সকালবেলা উঠে খাবেন এবং তার সাথে আড়াইশো গ্রাম দুধ খাবেন আর পাকা কলা খাবেন। তাহলে দেখবেন আপনারা কিছু দিনের মধ্যেই মোটা হবেন। বন্ধুরা, আপনারা কাঁচা ছোলা অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। তবে অতিরিক্ত পরিমাণে কোনো কিছুই ভালো নয়, তাই কাঁচা ছোলা বেশি পরিমাণে কখনোই খাবেন না, তাহলে বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেবে। অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেলে কিন্তু বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দেবে। তার মধ্যে হলো একটি হজমের সমস্যা দেখা দিতে পারে এবং যেহেতু এতে প্রচুর পরিমাণে আয়রন আছে, তাই এটি বেশি খেলে অনেক প্রকার সমস্যা হবে। তাই কাঁচা ছোলা খাবেন পরিমিত পরিমাণে। আপনারা নিয়মিত তিরিশ গ্রাম পরিমাণ কাঁচা ছোলা খেতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কাঁচা ছোলা আপনারা খাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।